আমি হচ্ছে নিয়মের আছে না না আমি জানি না, আমি হচ্ছে কাঁঠাল রান্না করবো, ঠিক আছে? আজকে আমি ভাবছি যে একটা কাঁঠাল রান্না করি। এখন কোনটা রান্না করতাম, মানে কোনটা নিতাম চিন্তা করতেছি। উপরেরগুলো বেশি পায়ে হয়ে গেছে, হ্যাঁ বড় হয়ে গেছে উপরেরগুলা। রান্না করার জন্য তো কাঁঠাল অত বেশি বড় লাগবে না, না নিয়মে একটা হইলে হইলো। ও পাশেও আছে, নিচেও আছে। এটা নি না বড়, এটা নিয়মের আছে না, হ্যাঁ এটা নিলে হয়ে যাবে। এটা নি, ঠিক আছে। এখন কাঁঠাল কাটতে হলে এটা কি লাগবে দেখছেন? এই কেউ পারলে আমার কাঁঠালটা আসি কাটি দেন না, কাটি কুটি নি, ঠিক আছে? সরিষার তেল মাখি আগে হাতে, তারপর দেখাইতেছি। আপু একটা ছিল, এখন যদি ওই আপুকে বলতাম আপু বলা লাগতো না, মানে উনি আসি আমাকে জিজ্ঞেস করতেন তোমার কিছু করা লাগবে কিনা। আপুটা নাই, এখন আমার কাছে আমাকে করতে হয়, ঠিক আছে? ওকে, সরিষার তেল মাখা নি আগে। অনেকগুলো হয়েছে না? আমি হচ্ছে দেখছেন বিসিগুলা একদম কাঁঠালের ভিতর থেকে এ করে করে নিয়ে চামড়া ফালাই, তারপর খোসা টোসা সব ফালাই পরিষ্কার করে নিয়েছি, বুঝছেন? অনেকটা সময় গেছে কিন্তু। অনেকে আছে না আপনার এই বিসিগুলা এ করে ভিতর থেকে এ করে না ভেবে রান্না করে, আমার কাছে ভালো লাগে না। তা আমি এগুলো পুকুরে নেওয়া সম্ভব না, হ্যাঁ মানে এতগুলা কাঁঠাল পুকুরে নিয়ে দেওয়া সম্ভব না। আমি কি করছি, বালতির মধ্যে পানি নিয়ে এখানে দিয়ে ফেলাম, এখানে দুই তিন দুবার দিয়ে দিলে হয়ে যাবে, আমার আর পুকুরে নেওয়া লাগবে না। দুই হাতে তেল লাগাইছি যে দেখছেন আমার হাত তেল তেল হয়ে আছে, এই যে কাঁঠাল কাটতে হলে তো তেল তো লাগাইতেই হবে। হাতে তেল লাগাই ওই হিসেবে কাঁঠাল কাটতে হয়, তাহলে আর হাতে লাগে না। দেখছেন আমার হাতে একটু লাগে নাই, এই যে একদম পরিষ্কার, মনে হয় নাই, মনে হয় যেন আমি কাটি নাই, একদম পরিষ্কার আছে। এই যে বিচিগুলো কত সুন্দর করে পরিষ্কার করছি দেখছেন, এই কি সুন্দর জকজক করতেছে আপনার, এগুলো খাইতে সেই হবে। যে কোনো ডালের তরকারি যদি রান্না করেন তাহলে বৃষ্টির পানি অথবা পুকুরের পানি দেওয়ার চেষ্টা করবেন, বুঝছেন? তাহলে হচ্ছে কালারটা সুন্দর আসে। বৃষ্টির পানি, পুকুরের পরিষ্কার পানি হলে ওই ডালের তরকারির কালার সুন্দর আসে। আমি হচ্ছে আগে মাছটা ভাজি করি। পুকুর থেকে হচ্ছে এক কেজি ওজনের এই মাছটা তোলা হয়েছে শুধুমাত্র কাঁঠাল রান্না করার জন্য, বুঝছেন? আমি কাঁঠাল রান্না করার জন্য এই মাছটা তুলছি, সবটাই দিয়ে দিব।
আমি এটা নামাই ফেলি। হ্যাঁ, আমি কাঁঠাল বড় পাতিলে রান্না করবো, ছোট পাতিলে হবে না, অনেকগুলো তো। আমি হচ্ছে আগে ডাল তুলে দিচ্ছি, পানি দিয়ে দিই। আপাতত ডাকনা দিই, ডাকি দিই, চুলার জাল দিই। হ্যাঁ, আগে ডালগুলো এ হোক, ফুটায় আসুক, তারপর দেখা যাবে কি দিই। চুলায় ডাল তুলে দিছি। এবার হচ্ছে আমি মাছটা ক্লিয়ার করি। হ্যাঁ, মাছটা রেডি করি, একটু পানি দিয়ে তারপর মাছগুলা আলাদা করে নিই। এই যে এইভাবে করে করে মাছগুলো আলাদা করে করে নিই। আমি ডালগুলো দেখতেছি, ডালগুলা আদা ভাঙা হয়ে আসছে দেখেন। আমি কিন্তু কিছুই দিই না এতক্ষণ, হ্যাঁ, কোনো মশলা টশলা একেবারে কিছুই দিই না, শুধুমাত্র পানিতে দিয়ে এই যে রাখছি। তারপর আদা ভাঙা হয়ে আসছে। এরপর হচ্ছে আমি কি কি দিচ্ছি দেখেন, দুই ছালনি একদম ফুরাই ফুরাই নিছি। কাঁঠাল দেখতে কিন্তু মনে হয় যেন ছোট না, দেখছেন কতগুলা হয়েছে। এই যে আমি শুরুতে হচ্ছে যে মাছগুলো আলাদা করে রাখছি না, এখানে হচ্ছে পুরো সবটা মাছ আছে, সবটা দিয়ে দিছি। এরপর এখানে আছে আপনার টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, মাছের মাথা আর হচ্ছে ক্যাপসিকাম দিছি। হ্যাঁ, সবগুলা একসাথে। ঝালের গুঁড়ি দিছি, হলুদ, মশলা আর হচ্ছে লবণ দেওয়া বাকি আছে না, লবণের বয়ম খালি হয়ে গেছে বুঝছেন। এখন প্যাকেট কিন্তু খুলি নাই আমার কাছে না, মশলা টশলা লবণ এগুলা যখন এই বয়ম খালি হয়ে যায় তখন আবার নতুন করে নিতে না, কিছুক্ষণ এবার জাল দিই, জোরে জাল দিই। একটু কমে আসছে না, ফুটাইতে ফুটাইতে হচ্ছে আপনার একটু কমে আসছে। এগুলা মশলাগুলা ভালো করে নাড়ি সারি উপরে নিচে করে দিতে হবে, দেখবেন সেই মজা লাগে। আমি হচ্ছে কাঁঠাল সহজে তো এগুলো রান্না করা যায় না, হ্যাঁ কাটাকাটি ঝামেলা থাকে। আমি একদিন রান্না করে বাটি ভরে ভরে ফ্রিজে রাখি দিই বুঝছেন, যখন মন চায় খাওয়ার জন্য তখন এক বাটি করে করে নামাই, গরম করে খাই ফেলাই। অনেকে আছেন না পাঙ্গাস মাছ খান না, আমি তেমন একটা পাঙ্গাস মাছ খাই না, তবে কাঁঠাল রান্না করার জন্য পাঙ্গাস মাছটাকে আমি মানে মনে হয় যেন পাঙ্গাস মাছ দিয়ে এভাবে ভাজি করে কাঁঠাল রান্না করলে অন্যান্য মাছের তুলনায় এই মাছ দিয়ে ভালোই লাগে, মানে স্বাদ বাড়ে। তবে আমি যারা পাঙ্গাস মাছ খান না তারা চিংড়ি মাছ, শুটকি ওটা সেটা দেওয়া যায়, দিতে পারেন। আমার রান্না করার পরে যারা কখনো কাঁঠাল খাইতেন না তারাও খাইতেন বুঝছেন। মানে আমার রান্নাটা আমি রান্না করতেছি এই জন্য বলতেছি না, আমার নিজের প্রশংসা নিজে করতেছি না, তবে আমার রান্নাটা ওনারা অনেক পছন্দ করতেন। হ্যাঁ, ওয়াও, কি সুন্দর একটা গ্রাম বাড়ছে জানেন, মনে হয় যেন আমি মানে গরু মহিষের নলি রান্না করছি। এগুলো হচ্ছে আপনার গরু নলি টলি রান্না করলে একটা গ্রান বাইর হয় না, ঠিক ওই গ্রানটা বাইর হয়েছে। আর দেখতে দেখছেন কত সুন্দর লাগতেছে। আমি ভাবছি যে কয়টা চিংড়ি মাছ দিব, আবার ভাবছি না চিংড়ি মাছ দেওয়া লাগবে না, এমনিতেই ভালো হবে খাইতে। পুরো একটা মাছ দিয়ে দিছি। এবার নামাই রাখি। হ্যাঁ, আমি মাছ ভাজি করছি যে তখন হচ্ছে বেশি করে তেল দিয়েছি না, মাছগুলো আলাদা করে নিয়েছি যে কাটা থেকে, তখন হচ্ছে আপনার তেল একসাথে দিয়ে দিছিলাম, খেয়াল করছেন? আমি কিন্তু পরে তেল দিই নাই, ওই যে মাছের সাথে বেশি করে তেল দিয়ে দিছি। লাল লাল হয়ে আসছে না, হবে, আর বেশি লাল করবো না, এইভাবে দিয়ে দিব। এগুলা খাওয়ার সময় মুখে লাগবে, দাঁতে লাগবে, ভালো লাগবে। দিয়ে দিই, হ্যাঁ দিয়ে দিলাম। এগুলোর সাথে আবার কাঁচা কাঁচা পেঁয়াজও খাওয়া হবে। এই যে আমার বোতা রান্না করা শেষ। এই আমরা কাঁঠাল রান্না করলে এটাকে বোতা বলি, আপনারা কি কি বলেন? আমরা বলি হচ্ছে বোতা, কাঁঠালের বোতা। হ্যাঁ ঠিক আছে, আমার রান্না শেষ। এবার হচ্ছে বাটি করে করে এগুলো আমি ডিপ ফ্রিজে রাখি দিব, আর যখন ইচ্ছে তখন খাই পেলাম। মানে আজকে একদম মনের মতো করে খাওয়া হবে। তো যারা কাঁঠাল রান্না পছন্দ করেন, হ্যাঁ, তারা হচ্ছে আমার বাড়িতে চলে আসতে পারেন। সবার দাওয়াত রইল কাঁঠাল খাওয়ার জন্য। ঠিক আছে, ওকে, আমার রান্না শেষ হয়ে গেছে। ভালো থাকবেন সবাই।